আসসালামু আলাইকুম ওয়েলকাম টু কালার্স অফ লাইফ আশা করি সবাই ভালো আছেন আজ ঘুম থেকে ওঠার পরই লুচি আর আলুর দম খেতে ইচ্ছে করছিল খুব তাই সকাল সকাল কিচেনে চলে আসলাম প্রথমে লুচির জন্য আটা ঘি লবণ আর ডিম মাখিয়ে ভালোভাবে রেস্টে রেখে দিলাম আর অন্যদিকে আলুর দম রান্না শুরু করছি এটা রান্না করা একদম সহজ আলু বয়েল করে নিয়েছিলাম কিছুক্ষণ আগেই প্যানে কিছুটা তেল দিয়ে এতে গরম মশলা আর পেঁয়াজ কুচি কিছুটা ভেজে রেগুলার মশলা দিয়ে আরও কিছু সময় ভালোভাবে ভেজে নিলাম এরপর কিউব করে কেটে নিয়ে সেদ্ধ আলু দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নিলে কমপ্লিট হয়ে গেল মজাদার আলুর দম पूरा हो ताराच तारा बाकी ना तेरे संग लागे, बांधे जो पीपल ये सुर के धारे बैठे नजरे

অনেক ফুলকো হয়েছে লুচি গুলো আর সাথে চা বানিয়ে নিলাম এই তো আমাদের আজকের সকালের নাস্তা মজাদার ফুলকুলুচি আর আলুর দম আজকের ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ